নমস্কার, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আবারও একটি ভ্লগ নিয়ে চলে এলাম নতুন দেশের নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নিতে। আমাদের অ্যাপার্টমেন্টে সামার কিক অফ ইভেন্ট চলছে। স্ন্যাক্স, ড্রিঙ্কস আর মিউজিক এইসবের আয়োজন রয়েছে এখানে। এখন বিকেল ছটা মতো বাজে। আমি আর বাবাই আইসক্রিম খেলাম আর কল্লোল একটা বিয়ার নিয়েছে। বার্গারও ছিল, কিন্তু বিফ বার্গার বলে আমরা আর খেলাম না। বাবাই ওর বন্ধুর সাথে এখন খেলা করছে। আমরা ওখান থেকে বেরিয়ে এখন চলেছি ইন্ডিয়ান গ্রোসারি স্টোরের দিকে। এই যে আকাশে বেলুন দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে হট এয়ার বেলুন। এখানে বেশ কিছু সংস্থা আছে যারা এই বেলুনগুলোতে চাপানোর ব্যবস্থা করে দেয়। সানরাইজ আর সানসেটের সময়ই বেলুনগুলো আকাশে ওড়ে।
তো বেলুনগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আপনা বাজার। আজ বিকেলে আমরা এসেছি মনন ট্রেলে, একটু হাঁটাহাঁটি করব আর বাবাই সাইকেল চালাবে। Monon Trail হলো একটা twenty mile green way road. Monon ট্রেলের পাঁচ মাইল রাস্তা Carmel শহরের মধ্যে দিয়ে গেছে। এই ট্রেলটা অনেকগুলো পার্কের ভেতর দিয়ে শহরের মাঝখান দিয়ে গেছে। বিভিন্ন জায়গায় ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে। গাড়ি ওখানে পার্ক করে এসে মনন ট্রেলে হাঁটাহাঁটি করা যায়। আবার সাইকেলও এখানে রেন্টে পাওয়া যায়। এই পুরো ট্রেলটা জুড়ে আগে একটা পুরনো রেল লাইন ছিল, ওটা তুলে দিয়ে এই ট্রেলটা বানানো হয়েছে। এখন বাইকিং আর হাইকিংয়ের জন্যই ব্যবহার করে লোকে। এখান দিয়ে গাড়ি চলাচল কিন্তু হয় না। হাঁটতে হাঁটতেই হঠাৎ নজরে এলো একটা গরু ঘাস খাচ্ছে দূরে। এখানে আসার পর গরু কোথাও নজরে পড়েনি। কল্লোল বলল, গরু কি এত ছোট হবে? বাছুর হতে পারে। আরও ভালো করে দেখে বুঝলাম এ তো হরিণ। Hi.
There's more down there. They're bigger and prettier.
Yeah, there's some bigger ones.
They're closer to the fence.
There? O,
Yeah.
Yeah.
এনারা বললেন সামনে আরও কয়েকটি হরিণ দেখা যাচ্ছে, তো গিয়ে দেখি। আমরা হরিণ শুধুমাত্র চিড়িয়াখানাতেই দেখেছি, এমনি খোলা জায়গায় হরিণ ঘুরে বেড়াচ্ছে এটা দেখার জন্য তৈরি ছিলাম না।
Yeah, it's a deer. One more deer.
ওই ওই।
One more deer.
আজ তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভ্লগে।